যুক্তরাজ্যে প্রায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে বেকারত্ব এমনকি দেশটির অর্থনীতি বিশ্লেষকদের ধারণা বা পূর্বাভাসের চাইতেও এখন বেকারত্বের হার বেশি সেখানে যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান দপ্তর আজ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে চলতি দুই সালের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত দেশ জুড়ে বেকারত্বের হার বেড়ে হয়েছে চার দশমিক তিন শতাংশ এর আগে জানুয়ারি থেকে মার্চ এবং এপ্রিল থেকে জুন পর্যন্ত বেকারত্বের হার ছিল চার শতাংশ অর্থনীতি বিশ্লেষকরা বলেছিলেন জুলাই থেকে সেপ্টেম্বর নাগাদ বেকারত্ব শতকরা দশমিক এক শতাংশ বাড়তে পারে তবে পরিসংখ্যান দপ্তরের পরিসংখ্যান বলছে এই তিন মাসে বেকারত্ব বেড়েছে দশমিক 丁缩短周 অর্থাৎ বিশ্লেষকরা যে পূর্বাভাস দিয়েছিলেন বাস্তবে তার চেয়েও দশমিক দুই শতাংশ বেড়েছে বেকারত্বের হার এদিকে বেকারত্বের হার বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে কমছে দেশটির গড় মজুরিও পরিসংখ্যান দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত গড় মজুরি কমেছে চার দশমিক আট শতাংশ গত দুই বছরের মধ্যে এই মজুরি হ্রাসের হার সর্বোচ্চ প্রসঙ্গত যুক্তরাজ্যের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বৃহৎ অর্থনীতিগুলোর মধ্যে একটি দেশটির অর্থনীতি প্রথম দফায় ধাক্কা খায় করোনা মহামারীর সময় মহামারীর রেশ শেষ হওয়ার আগেই দুই সালে শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই যুদ্ধের জেরে দেশটিতে জ্বালানি ও খাদ্যপণ্যের দাম বাড়তে থাকে হু করে অর্থনীতিবিদরা বলছেন দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে সম্প্রতি উদ্যোক্তাদের ওপর কর বাড়িয়েছে ক্ষমতাসীন লেবার পার্টির সরকার এই উদ্যোক্তাদের অনেকেই নিজেদের ওপর চাপ কমাতে কর্মী ছাঁটাই করছেন বেকারত্ব বৃদ্ধির প্রধান কারণ এটি এদিকে স্বপ্নের লন্ডনে স্বপ্নভঙ্গের নিয়ে দিন কাটছে সদ্য যুক্তরাজ্যে আসা বাংলাদেশিদের ব্রিটেনের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি ঘণ্টার প্রতি প্রায় বারো পাউন্ড শেখা অর্ধেকেরও কম প্রতি ঘন্টায় পাঁচ পাউন্ডেও কাজ পাচ্ছেন না হাজারো বাংলাদেশি গত তিন চার বছরে ছাত্র ও কাজের ভিসায় পরিবার নিয়ে যুক্তরাজ্যে এসেছেন কয়েক হাজার বাংলাদেশি এদের বড় অংশই বসবাস করেন লন্ডনের বিভিন্ন এলাকায় রাজধানী লন্ডনেই দেশটির মধ্যে সবচেয়ে বেশি কাজের সুযোগ থাকলেও এ সফরে মাসের পর মাস কাজ না পেয়ে বেকার হাজারো বাংলাদেশি ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটির ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজের জন্য হাহাকার চেনা পরিচিত পর্যায়ে যোগাযোগ করেও মিলছে না কাজ হাজারো বাংলাদেশি দেশ থেকে আসার পরও মাসের পর মাস বেকার বাংলাদেশি ভারতীয় ও পাকিস্তানি কমিউনিটিতে অবস্থা প্রায় একই